তোমার আমার সামনে আজরাইল উপস্থিত হয়ে যায়।
তোমার আমার সামনে আজরাইল উপস্থিত হয়ে যায়।
বান্দা, এখানে মাহফিল শুনতে আসলাম,
বান্দা, এখানে মাহফিল শুনতে আসলাম,
এমন কোন নিশ্চয়তা নাই মাহফিল শেষ করে আমি ঢাকায় পৌঁছতে পারবো।
এমন কোন নিশ্চয়তা নাই মাহফিল শেষ করে আমি ঢাকায় পৌঁছতে পারবো।
আপনারাও মাহফিল শেষ করে বাড়ি পৌঁছতে পারবেন, তার কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা বলে?
আপনারাও মাহফিল শেষ করে বাড়ি পৌঁছতে পারবেন, তার কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা বলে?
তাকায় দেখো, কয়দিন আগে ওই যে লঞ্চের ভিতরে দুর্ঘটনার আগুন, সবাই তো মনে আশা ছিল যার যার জায়গায় পৌঁছবে, গন্তব্যে পৌঁছবে, কত স্বপ্ন বুকের ভিতরে ছিল।
তাকায় দেখো কয়দিন আগে ওই যে লঞ্চের ভিতরে দুর্ঘটনার আগুন, সবাই তো মনে আশা ছিল যার যার জায়গায় পৌঁছবে, গন্তব্যে পৌঁছবে, কত স্বপ্ন বুকের ভিতরে ছিল।
এক আল্লাহর বান্দির সাক্ষাৎকার দেখলাম, সামনে তাদের পরীক্ষা, পরীক্ষার জন্য রওনা দিছে, সাথে তার বান্ধবীও রওনা দিল।
এক আল্লাহর বান্দির সাক্ষাৎকার দেখলাম, সামনে তাদের পরীক্ষা, পরীক্ষার জন্য রওনা দিছে, সাথে তার বান্ধবীও রওনা দিল।
কেন?
কেন?
বান্ধবী অবসর আছে, কিছুদিন সময় আছে, বান্ধবীর সাথে যাবে, একসাথে জায়গাটা দেখাও হয়ে যাবে, পরীক্ষা দিয়েও আসতে পারবে।
বান্ধবী অবসর আছে, কিছুদিন সময় আছে, বান্ধবীর সাথে যাবে, একসাথে জায়গাটা দেখাও হয়ে যাবে, পরীক্ষা দিয়েও আসতে পারবে।
ওরে নবীর উম্মতের দল, কোথায় রইল পরীক্ষার, কোথায় রইল ঘোরাঘুরি?
ওরে নবীর উম্মতের দল, কোথায় রইল পরীক্ষার, কোথায় রইল ঘোরাঘুরি?
আল্লাহর বান্দি এখন পুরে হসপিটালের বেডের ভিতরে ভর্তি।
আল্লাহর বান্দি এখন পুরে হসপিটালের বেডের ভিতরে ভর্তি।
ওরে আল্লাহর গোলাম, তোমার আমার বেলায়ও এমনটা যে হবে না তার কোনো গ্যারান্টি নাই।
ওরে আল্লাহর গোলাম, তোমার আমার বেলায়ও এমনটা যে হবে না তার নাই।
এরে বাবা, তুমি আমি মাহফিল শুনতে আসলাম, এই মাহফিলটা তোমার আমার জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে কি পারে না?
এই মাহফিলটা তোমার আমার জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে কি পারে না?
ওরে আল্লাহর গোলাম, মাহফিল শেষ করে বাড়ির দিকে রওনা হব, পথিমধ্যেই যদি আজরাইলের সাথে সাক্ষাৎ হয়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ওরে আল্লাহর গোলাম, মাহফিল শেষ করে বাড়ির দিকে রওনা হব। পথিমধ্যেই যদি আজরাইলের সাথে সাক্ষাৎ হয়, قال النبي صلى الله عليه وسلم
মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।
من سلك طريقا يلتمس فيه سهل طريقا إلى الجنة।
মদিনার পয়গম্বর জানায়া দেয়, বান্দা তুই যদি ইলমে দিন শিখার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, দিন বোঝার জন্য, কোরআন বোঝার জন্য, হাদিস বোঝার জন্য কোন পথের দিকে আগাও, মদিনার পয়গম্বর বলেন, ওরে আল্লাহর বান্দা, আমার আল্লাহ তোর জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিব।
মদিনার পয়গম্বর জানায়া দেয়, বান্দা তুই যদি ইলমে দ্বীন শিখার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, দিন বোঝার জন্য, কোরআন বোঝার জন্য, হাদিস বোঝার জন্য কোন পথের দিকে আগাও। মদিনার পয়গম্বর বলেন, বান্দা, আমার আল্লাহ তোর জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিব।
অতএব বান্দা, এখানে যে আসলাম, দুনিয়ার কোন উদ্দেশ্য আমাদের নাই।
অতএব বান্দা, এখানে যে আসলাম, দুনিয়ার কোন উদ্দেশ্য আমাদের নাই, উদ্দেশ্য হলো একজনকে পাওয়া, ঠিক কিনা বলো?
উদ্দেশ্য হলো একজনকে পাওয়া, ঠিক কিনা বলো? উদ্দেশ্য কাকে পাওয়া?
উদ্দেশ্য কাকে পাওয়া?
আরো জোরে বলো।
আরো জোরে বলো।
আল্লাহকে পাওয়া তোমার আমার যদি উদ্দেশ্য হয়, এই মাহফিলটাই যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়, পথের মধ্যে যদি তোমার আমার আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যায়, বান্দা তুই মরতে দেরি আছে, পয়গাম্বরের হাদিস যদি সত্য হয়, তোমার আমার জন্য আল্লাহর তৈরি জান্নাত রেডি আছে না নাই? আয় বেরাদার জান্নাত দারুল বকা বকৌলে রব্বে খালিদিনা ফিহা মুদ্দাতে উমরে কে দর জান্নাত বাওয়াত কাইবা উকবা দাখিলে দোজখ বাওয়াত। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওরে আল্লাহর বান্দা, আজকের এই মাহফিলের একটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি কবুল হয়, ও আল্লাহর গোলাম, ওই এক সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহর বিনিময় তোমার আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাত দিতে পারে কি পারে না? পারে না। আরো জোরে বলেন, পারে কি পারে না? পারে না। মদিনার পয়গম্বর জানা দেয়, ও বান্দা, এই যে আজকের মাজলিসে আইসা, আজকের মাহফিলে জান্নাতের বাগানে আইসা প্রথমেই একটা আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহ বললাম। আলহামদুলিল্লাহর যে আওয়াজ দিলা, আওয়াজ মদিনাওয়ালা পয়গম্বর জানায় দেয়, আউয়ালু মান ইউদআ ফিল জান্নাহ, কঠিন কিয়ামতের ময়দানে যাকে প্রথমেই জান্নাতের দিকে ডাকা হবে আল হামিদুন আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা। আমার মদিনাওয়ালা পয়গম্বর জানায় দেয়, যেই গোলামগুলো সুখে দুঃখে সব সময় মালিকের প্রশংসা করে, যারা সুখে থাকিও বলে আলহামদুলিল্লাহ, দুঃখে থাকিও বলে আলহামদুলিল্লাহ। বান্দা এখানে আসিয়া যে আলহামদুলিল্লাহ বললা, বলো আওয়াজ দিয়া প্রশংসা করলাম কার? মদিনাওয়ালার এই হাদিস যদি সত্য হয়, এ বান্দা এই আলহামদুলিল্লাহর বিনিময় কঠিন কিয়ামতের ময়দানে তোমারে আমারে আমার আল্লাহ প্রথম দিকেই তোমাকে আমাকে প্রথম সারিতে ডাকিয়া ডাকিয়া জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয় রে আল্লাহর গোলাম, আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেন, ও দুনিয়ার ইমানদারের দল, যারা ইলমে দ্বীন শিখার জন্য তাওবা করার জন্য কোথাও আগায়, যারা দ্বীন শিখতে চায়, তওবা করতে চায়, গুনাহের জন্য তওবার রাস্তা খুঁজে নেয়, তাদের জন্য ফেরেশতারা দুনিয়ার সমস্ত মাখলুকগুলো ডাকিয়া ডাকিয়া আল্লাহর কাছে আবেদন করে, ও দয়ার মালিক আল্লাহ, যেই বান্দাগুলো তোমারে পাইতে চায়, নিজেদের গুনাহের জন্য তওবা করার জন্য জমা হয়ে যায়, ও দয়ার মালিক আল্লাহ, এই বান্দাগুলারে আপনি ক্ষমা করিয়া দেন।
রে আল্লাহর গোলাম, আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেন, ও দুনিয়ার ইমানদারের দল, যারা ইলমে দ্বীন শিখার জন্য, তাওবা করার জন্য কোথাও আগায়, যারা দ্বীন শিখতে চায়, তওবা করতে চায়, গুনাহের জন্য তওবার রাস্তা খুঁজে নেয়, তাদের জন্য ফেরেশতারা দুনিয়ার সমস্ত মাখলুকগুলো ডাকিয়া ডাকিয়া আল্লাহর কাছে আবেদন করে, ও দয়ার মালিক আল্লাহ, যেই বান্দাগুলো তোমারে পাইতে চায়, নিজেদের গুনাহের জন্য তওবা করার জন্য জমা হয়ে যায়, ও দয়ার মালিক আল্লাহ, এই বান্দাগুলারে আপনি ক্ষমা করিয়া দেন।
ওরে আল্লাহর বান্দা শুধু এই কথা বলেই ক্ষান্ত নয়, ফেরেশতা যাদের দোয়া বড় কবুল, ও আল্লাহর বান্দা, তোমার আমার জীবনে গুনাহ আছে, কিন্তু ফেরেশতার জীবনে কোনো গুনাহ নাই।
ওরে আল্লাহর বান্দা শুধু এই কথা বলেই নয়, ফেরেশতা যাদের দোয়া বড় কবুল। ও আল্লাহর বান্দা, তোমার আমার জীবনে গুনাহ আছে, কিন্তু ফেরেশতার জীবনে কোনো গুনাহ নাই।
ফেরেশতারা বড় নিষ্পাপ, ফেরেশতাদের আবেদন আল্লাহর দরবারে বড় কবুল।
ফেরেশতারা বড় নিষ্পাপ, ফেরেশতাদের আবেদন আল্লাহর দরবারে কবুল।
ওই ফেরেশতারা ডাকিয়া বলে, আল্লাহ,
ওই ফেরেশতারা ডাকিয়া বলে, আল্লাহ,
আপনার সেই গোলাপগুলো আপনার পাওয়ার জন্য আগাইলো, আয় আল্লাহ, আপনাকে পাওয়ার জন্য তওবা করার জন্য জমা হয়ে গেল।
আপনার সেই গোলামগুলো আপনার পাওয়ার জন্য আগাইলো, আয় আল্লাহ, আপনাকে পাওয়ার জন্য তওবা করার জন্য জমা হয়ে গেল।
কোরআনের খাতিরে কনকনে শীতকে উপেক্ষা করে একটা জায়গার মধ্যে জমা হয়ে গেল রে আল্লাহ, আপনি শুধু এদেরকে ক্ষমা করেই ক্ষান্ত হবেন না।
কোরআনের খাতিরে কনকনে শীতকে উপেক্ষা করে একটা জায়গার মধ্যে জমা হয়ে গেল রে আল্লাহ, আপনি শুধু এদেরকে ক্ষমা করেই ক্ষান্ত হবেন না।
ও দয়ার মালিক আল্লাহ, আমাদের আপনার কাছে বড় দরখাস্ত, এদেরকে ক্ষমা করবেন তো করবেন, এদেরকে আবার জাহান্নামের আগুন থেকে বাঁচায়া এদের ঠিকানা আপনার চিরস্থায়ী জান্নাতে লিখে দেন।
ও দয়ার মালিক আল্লাহ, আমাদের আপনার কাছে বড় দরখাস্ত, এদেরকে ক্ষমা করবেন তো করবেন, এদেরকে আবার জাহান্নামের আগুন থেকে বাঁচায়া এদের ঠিকানা আপনার চিরস্থায়ী জান্নাতে লিখে দেন।
আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হাদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা।
আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হাদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
অতএব ও চাটার পাড়ার মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধ,
অতএব চাটার পাড়ার মুসলমান, ভাই, ও বৃদ্ধ, এখনো পর্যন্ত যারা এদিক সেদিক ঘোরাফেরা করো, চায়ের স্টলে বসিয়া রইছো, এখনো পর্যন্ত বাড়ির খাতা কম্বলের নিচে রাইখা যারা একটু টেস্ট করতেছো, দেখি বক্তাটা কেমন টান্ডা কেমন দেয়, আছে না নাই?
এখনো পর্যন্ত যারা এদিক সেদিক ঘোরাফেরা করো, চায়ের স্টলে বসিয়া রইছো, এখনো পর্যন্ত বাড়ির খাতা কম্বলের নিচে রাইখা যারা একটু টেস্ট করতেছো, দেখি বক্তাটা কেমন টান্ডা কেমন দেয়, আছে না নাই? কয় টান কেমন দেয় আগে দেখি, তারপরে জামু, ঠিক কিনা বলেন।
কয় টান কেমন দেয় আগে দেখি, তারপরে যাবো, ঠিক কিনা বলেন।
ওরে বাজান, কিসের টান, কিসের টান?
ওরে বাজান,
আয় আয় আয়, আল্লাহর কালামের দিকে দৌড়ায় আয়। ও বান্দা, ঢাকার থেকে হুজুর চলে আসছে, অত্যন্ত চমৎকার এবং মজাদার বয়ান করবেন সালাউদ্দিন চাঁদপুরি সাহেব। ওরে বান্দা, উলামা একরাম মঞ্চের ভিতরে হাজির, কারো একটা কথা যদি তোর দিলের ভিতরে গাথিয়া যায়, ওই কথার মাধ্যমে তোমার আমার গলায় আমার আল্লাহ হেদায়েতের মালা ঝুলায়া দিতে পারে কি পারে না? তবে মুসলমান, এই জান্নাতের বাগানে বসা সবার কপালে জুটবো না। ও আল্লাহর বান্দা, চেহারা সুন্দর হলে পরেই আমার আল্লাহ ভালো কাজের জন্য কবুল করে না। বংশমর্যাদা ভালো হইলেই পরে নেক আমল করতে পারবে না। ওরে আল্লাহর গোলাম, কোটি টাকার মালিক হইলে পরেই যে নেক কাজ করতে পারবে এমন কোনো কথা না। তাকায় দেখো এই এলাকার ভিতরে অনেক টাকা পয়সাওয়ালা মানুষ এখন যায় দেখো তাসের আড্ডায় লিপ্ত হয়ে গেছে। আবার তাকায় দেখো অনেক রিক্সাওয়ালা খেতে।